সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম একটা নতুন ভিডিওতে। সো আজকে আমাদের channel এর প্রথম gaming video, আর আজকে আমি আমার মাইনক্রাফট বেসটাকে ঘুরে দেখাবো। সো চলো এক্সপ্লোর করা যাক আমাদের মাইনক্রাফটের বেসটাকে। সবার প্রথমে আমাদের ঘরটার বাহিরের ডিজাইনটা দেখাই। এই যে এই বাহিরের ডিজাইন। আর এই ঘরে সর্বপ্রথমে স্টোরেজ রুমটা দেখাই। স্টোরেজ রুমে আমার তিনটা কুকুর আছে। এই যে এটার নাম রক্সি, এটার নাম জলি, এটার নাম টমি। সো এখন আমরা আমাদের এইখানটায় দেখতে পাচ্ছেন যে কতগুলা, মানে কতগুলা না, দুই তিনটা ব্যারেল আর দুইটা চেস্ট একসাথে। এখানে একটা কি জানি এটা ভুলে গেছি। আর পরেরটা হচ্ছে ক্রাফটিং টেবিল, এই furnace, smithing table, anvil, brewing stand আর স্মোকার। এটার নাম মনে নাই, এটা খবর নাই কি। এখন যদি এই রাত্র হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের একটা ঘোড়া, এনার নাম ফ্ল্যাশ, কিন্তু নাম দেওয়া হয় না এখনো। আর এই দুইটা যা ভাই, এই পাঁচটা হচ্ছে আমার লামা। এখন ঢোকা যাক। ভাই আমার বাসার সামনে জম্বিগুলো যায় কি করে, মার ওকে। সো এখন ঢোকা যাক আমাদের বেজে, মানে বাসায়। এইটা হচ্ছে আমাদের বাসার ডাইনিং টেবিল। সো এখন এটা হচ্ছে আমাদের বাসার বাথরুম, এই বেসিন, এই বালতি আর এই কমোড। সো চলো এখন উপরে। আর এখানে দেখতে পাবে একটা সোফা আর একটা টিভি। আর এই হচ্ছে আমার বেডরুম। আমার একটা ল্যাপটপ আছে, এখানে বসে আমি গেম খেলি। আর এই হচ্ছে আমার শালকার বক্সের মধ্যে কালেকশন, সব কিছু এনচ্যান্ট করে রাখছি। পরবর্তীতে যেহেতু আমি ক্রিয়েটিভে আসি, চাইলে এনচ্যান্ট করতে পারবো, বাট এনচ্যান্ট করতে টাইম লাগে, খুবই বোরিং একটা বিষয়। সো এই জন্য আগে এনচ্যান্ট আর আপগ্রেড করে রাখছি।
আবার পরে যখন ইচ্ছা করে যে অন্য আরেকটা অ্যারো দিয়ে মারবো, এটা দিয়ে মারবো, সো আমার প্রিয় দুইটা অ্যারো এখানে রাখা দিচ্ছি। আর এই হিলিংয়ের পোশন ক্রিয়েটিভিতেও একটা নেও কিংবা 10টা নেও, আনলিমিটেড। সো যেহেতু এটা মাইনক্রাফট বিটা, তাহলে তো আনলিমিটেড হবেই। আর আমি এখানে একটা হিলিং পোশন রেখা দিছি, যাতে আমার পেটদের কেউ মারলে আমি হিলিং পোশন দিয়ে আমার পেটদের হেলথ রিকভার করতে পারি। আর এনচ্যান্টিং গোল্ডেন অ্যাপেল কালেকশন একটু ভাগ নেওয়া লাগবে না, সো এই জন্য আমি এনচ্যান্টিং গোল্ডেন অ্যাপেল রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার মানে এখানে লাইট মানে নাইট ভিশনের পোশন রাখছি, যখন আমার রাত্রে বেজে কোনো কাজ থাকে তখন আমি এটা নিই। আর শিল্ড, আমার এই সকল শিল্ড ভালো লাগে, সো কালেকশনের মধ্যে এগুলো রেখে দিছি। এইখানে হালকা পাতলা এই ডায়েড লেদারের আর্মর রেখে দিছি। আর এখানে আমার বাসার পাশে যে কটা জিনিস পড়ে থাকে আমার যেগুলো যেগুলো ভালো লাগে, সো আমি সেগুলো নিয়ে রাখি। সো এখন ঘুমাও, পরের দিন সকালে আবার দেখাচ্ছি। Sleeping through the night. আর হ্যাঁ, তোমরা আমার স্কিন দেখতে চাবা তো, দেখে নাও আমার স্কিন। কি রে ভাই, এটা কেমন ভিলেজ? সো নিচে চলো, এক মিনিট, ল্যাগ হয়ে গেছে। আমার বাসার ছাদে স্পাইডার কি করতেছে? মারো একে, মারো। চলে যাও উপরে। আর এই হচ্ছে একটা বাংলাদেশের ফ্ল্যাগ। ওয়াও, কি কিউট, একটা বেবি জম্বি মাথায় হেলমেট পরে, ও হাতে আবার লিড, সো কিউট। থাকে এর মতনই থাক। রে ভাই, এতগুলো মুরগি এখানে কি করে? হচ্ছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ। সো এইটা হচ্ছে আমার পোর্টাল আর কি। আমার যখন নেদারে যাইতে ইচ্ছা করে আমি নেদারে যাই, আমার যখন এন্ডে যাইতে ইচ্ছা করে আমি এন্ডে যাই। আর এইখানে আমি একটু কাস্টমাইজেশন করে রাখছি। আর যদি আমি এদিক যাই, গেস করুন এটা কি? আমি বলছি, এটা হচ্ছে আমার এনচ্যান্টিং রুম। আর এখানে একটু সিকিউরিটি দিয়ে রাখছি, ক্রাউচ করে যেতে হয়।
ওকে, হচ্ছে আমার এনচ্যান্টিং রুম। আর এখানে আমি দুই শালকার বক্স ভরে এনচ্যান্টিং এর বোতল রাখছি। আর এই হচ্ছে আমার কতগুলো অ্যানভিল, এনচ্যান্টিং রুম। সো চলো, কি ভাই এত ওয়াশ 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 করে, তাও ওটা ওদের জন্মগত অভ্যাস। ওরা যখন স্পন হয় তখন থেকে ওরা এরকম শব্দ করে। সো এইটা বিষয় না। ওয়েট what, আমার এই তো সামনেই। এবার চলো আমাদের বিকনের কাছে। এ হচ্ছে আমাদের বিকন, এটা হচ্ছে আমার বিকন। আর আপনারা বলবেন এইটা কেমন লজিক, মাইনক্রাফটে তো এরকম বিকন বানানো সম্ভব না। আপনারা এই বিকনের নিচ থেকে যদি ভালোভাবে দেখেন, ওয়েট what, এটা কেমন গ্লিচ? এই আমার পাশে ভাই, এটা ছুটে না কে? যাই হোক, সেটা হচ্ছে আমার বিকন। আর এটার নিচে দিয়ে আরেকটা বিকন। সো এটার উপরে তারপর কয়টা এরকম ব্লক লাগাই দিছি, তার উপরে আরেকটা বিকন দিয়ে দিছি। সো এর জন্য এটাকে এরকম দেখাচ্ছে। এটা আপনারা বিকন বিল্ডের মধ্যে ইউজ করতে পারেন। আপনার যে ব্লকটা খুশি আপনার সেই ব্লকটা দিবেন। নেক্সটে এইটা আর কি পাওয়ার সোর্সের মতন বানাই রাখছি। সো এইখানে আমাদের, আর আপনারা বলবেন এন্ড ক্রিস্টাল তো শুধু অবসিডিয়ান আর বেডরকের উপরেই প্লেস করা যায়, আমি কেমন করলাম? আপনাদের বলি, এন্ড ক্রিস্টালটা অবসিডিয়ান অথবা বেডরকের উপর, মানে সার্ভাইভালে তো বেডরক ভাঙতে পারবেন না, সার্ভাইভালে অবসিডিয়ান ভাঙতে পারবেন না, যেটাই হোক সেটার উপর প্লেস করে এন্ড ক্রিস্টালটা তার নিচের ব্লকটা ভেঙে দেবেন, মানে এন্ড ক্রিস্টালের নিচে যে বেডরক অথবা অবসিডিয়ান ওইটা ভেঙে দিবেন। ভেঙে দেওয়ার পর নিচে আপনার যে ব্লকটা মন চায় সেই ব্লকটা দিবেন। আমি এখানে স্কাল দিছি যাতে পাওয়ার সোর্সের মতন দেখায়। সো এই ছিল আমার বেস। আশা করি ভালো থাকবেন। সো আমি এখন বাসায় যাই, আপনারাও ঘুমান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।